বাংলাদেশ এবং কলকাতার কিছু অংশ নিয়ে রেমাল আজ ভোর থেকে আঘাত করেছে। ইতিমধ্যেই সারা দেশে বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে। সরকার বিভিন্ন সতর্কবাণী দিচ্ছেন যাহাতে করে মানুষ নিরাপদে থাকতে পারে, ঘর বাড়িতে থাকে। আপনারা যেখানেই থাকুন না কেন চেষ্টা করবেন নিরাপদে থাকার জন্য, কারণ প্রচণ্ড ঝড় বাতাসের মধ্যে দিয়ে রেমাল ধীরে ধীরে দুর্বল হয়ে পড়বে, তার সাথে ভারী বৃষ্টি হবে। দেখুন গাছগুলার কি অবস্থা। সবাই সাবধানে থাকবেন। আবার আপডেট নিয়ে হাজির হব। আল্লাহ তাআলা সবাইকে নিরাপদে রাখুন।